ভারতের মুম্বাই ঘেরাও করতে রোড মার্চ করেছেন হাজার হাজার মুসল্লি। অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দলের সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলের নেতৃত্বে পদযাত্রা কর্মসূচি পালিত হয়েছে। সোমবার সন্ধ্যায় তারা শতাধিক গাড়িতে করে ছত্রপতি সম্ভাজিনগর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করে। কিন্তু কেন হঠাৎ রাস্তায় নেমেছে মুসল্লিরা, আর মুম্বাই ঘেরাও কর্মসূচির মূল উদ্দেশ্য কি, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। জানা গেছে, বিজেপির নীতেশ রানে ও ধর্মগুরু রামগিরি মহারাজের বিরুদ্ধে ইসলাম নিয়ে কটূক্তির অভিযোগ করা হয়েছে। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে এই পদযাত্রা কর্মসূচি পালিত হয়। ভারতের মুম্বাই ঘেরাও করতে এ রোড মার্চে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন নেতাকর্মীরা অংশ নিয়েছেন। বারো হাজার মুসল্লির এই রোড মার্চ মুলুন্ড টোল প্লাজায় পৌঁছে জেলা কালেক্টর ও অন্যান্য প্রতিনিধিদের কাছে তারা অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আবেদন জানান। এরপর তারা এই এলাকা থেকে চলে যান। সম্ভাজিনগর থেকে তিরিঙ্গা সংবিধান র্যালি নামে এই রোড মার্চ শুরু হয়। এতে অংশ নিতে বিভিন্ন এলাকা থেকে শত শত গাড়ি সম্ভাজিনগরে আসে। এরপর তারা মুম্বাই অভিমুখে যাত্রা করেন। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ জানিয়েছে, মুম্বাই অভিমুখে যাত্রার কারণে প্রথমবারের মতো সমৃদ্ধি এক্সপ্রেসওয়েতে যানজটের সৃষ্টি হয়েছে। শত শত গাড়ি র্যালিতে অংশ নেওয়ায় এমন ঘটনা ঘটেছে। অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দলের সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিল এই রোড মার্চ থেকে রামগিরি মহারাজ এবং নীতেশ রানেকে গ্রেপ্তারের আহ্বান জানিয়েছেন। এছাড়া ইসলাম নিয়ে বিরূপ মন্তব্য করায় কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। জানা গেছে, পুলিশি বাধার কারণে তারা মুম্বাই প্রবেশ করতে পারেননি। তাদের রোধে মুম্বাইয়ের প্রবেশদ্বারে প্রায় তিন হাজার পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের জয়েন্ট কমিশনার সত্যনারায়ণ চৌধুরী বলেন, পরিস্থিতির উপর কঠোর নজর রাখা হয়েছে। তারা সোমবার রাতে কর্মকর্তাদের কাছে আবেদন জমা দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। এ বিক্ষোভে প্রায় দুই হাজার গাড়ি অংশ নেয়। এদিকে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ওড়িশায় থানার ভেতরে এক নারীকে পুলিশ সদস্যরা যৌন নির্যাতন করেছেন। এই ঘটনায় ভারত জুড়ে ব্যাপক সমালোচনা চলছে। সমালোচনার মুখে ঘটনা তদন্তে অবসরপ্রাপ্ত একজন বিচারপতিকে দায়িত্ব দিয়েছে রাজ্য সরকার। আজ মঙ্গলবার রাজ্য সরকারের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। গত সপ্তাহে বত্রিশ বছর বয়সী ওই নারী পুলিশ সদস্যদের দ্বারা যৌন নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ তোলার পর দেশজুড়ে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তিন নারী সহ চার পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। বদলি করা হয়েছে এক পুলিশ কর্মকর্তাকে। এই ঘটনায় রাজ্য পুলিশের অপরাধ তদন্ত শাখা তদন্ত শুরু করার পরেই পুলিশ সদস্যদের বরখাস্ত ও বদলির এসব পদক্ষেপ নেওয়া হয়। যৌন নির্যাতনের শিকার ওই নারী আইনে স্নাতক। তিনি ওড়িশার রাজধানী ভুবনেশ্বরের একটি রেস্তোরাঁ চালান। পনেরোই সেপ্টেম্বর ওই নারী ও তার বগদত্তার সঙ্গে এ ঘটনা ঘটে। এক ভিডিওতে থানার পুলিশ সদস্যদের হাতে কিভাবে যৌন নির্যাতনের শিকার হয়েছেন তার বর্ণনা দিয়েছেন ওই নারী। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন।